বিশ্বের একজন কুখ্যাত মানুষের একটি বিখ্যাত ডায়লগ আছে। ডায়লগটা হলো, Man is a fighting animal, any living organism who ceases to fight is equally dumb. The fighting capacity of race depends on its unity. এটার বাংলা অর্থটা যদি আমি বলি, সেটা হলো, মানুষ হলো সংগ্রামী প্রাণী, তাকে সংগ্রাম করে টিকে থাকতে হয়। যে সম্প্রদায় যখন থেকে তার ঐক্যবদ্ধ সংগ্রামের প্রচেষ্টা থামিয়ে দিয়েছে, সেই মুহূর্ত থেকে তার অবক্ষয় এবং অধপতন শুরু হয়ে গিয়েছে। কাজে পৃথিবীতে থাকতে হলে প্রতিনিয়ত সংগ্রাম করে এগিয়ে যেতে হবে। আমাদের মুক্তিযুদ্ধ একটা চলমান প্রক্রিয়া, এই মুক্তিযুদ্ধের কোনো শেষ নেই, মুক্তিযুদ্ধ চলতে থাকবে বিকাশের জন্য এবং আমাদের একটি মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার প্রত্যাশা বাংলাদেশ গড়ার জন্য আমাদের মুক্তিযুদ্ধকে অব্যাহত রাখতে হবে। কিন্তু আমরা যে জিনিসটা এখন দেখতে পাচ্ছি, বাঙালি জাতীয়তাবাদের মধ্যে ঐক্য, এই ঐক্য যেটা, এই ঐক্যটার ফাটল আমরা দেখতে পাচ্ছি যে এই ঐক্যহীনতা, বাঙালি জাতীয়তাবাদের যে ঐক্যহীনতা, বিভিন্নভাবে বিভিন্ন বুদ্ধিজীবীরা বিভিন্ন সংজ্ঞা দিয়ে বাঙালি জাতীয়তাবাদের ঐক্যটাকে ধ্বংস করে দিচ্ছে। সেই ব্যাপারে সুস্পষ্ট কিছু দিক নির্দেশনা।